হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের? তো তোমাদের জন্য আবারও চুপি চুপি ভালোবাসি পর্ব 5 নিয়ে চলে আসছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। নির্ভীক ভাইয়াদের বাসায় গিয়ে সোজা রান্নাঘরে চলে গেলাম আমি। গিয়ে দেখলাম আন্টি রান্না করছে। আমি পিছন থেকে আন্টিকে জড়িয়ে ধরে বললাম, আন্টি তুমি ঠিক আছো তো? হঠাৎ আমাকে নিয়ে আসলেই যে? আন্টি মুচকি হেসে বললেন, আমি একদম ঠিক আছি আম্মু। সেই যে নিহালের বিয়ের সময় এসেছিলি, তারপর তো তোকে পাওয়া যায় না। তাই আজ নির্ভীককে বললাম তোকে যেন নিয়ে আসে, তোকে দেখতে ইচ্ছে করছিল, কিন্তু তুই রান্নাঘরে কেন এসেছিস? যা গিয়ে ফ্রেশ হয়ে নে, আর ভুলেও রান্নাঘরে ঢুকবি না, এখানে প্রচুর গরম, তোর কষ্ট হবে মা। এতটুকু বলে আবার আন্টি রান্নার কাজে ব্যস্ত হয়ে গেল। আন্টি আমার এত বেশি কেয়ার করে যে মাঝে মাঝে এনাকেই আমার নিজের মা মনে হয়। ওখানে রান্নাঘরে ঢুকেছি কি ঢুকিনি তাতে রান্নাঘর থেকে বের করার জন্য উঠে পড়ে লেগেছে। কেন নাকি গরমে আমার কষ্ট হবে তাই। আর আমার আম্মু সারাদিন কানের কাছে এটাই বলতে থাকে, আমি নাকি রান্নাঘরে ঢুকি না, একটা কাজও পারি না, আমার শাশুড়ি মা নাকি আমার এর জন্য কথা শোনাবে ইত্যাদি ইত্যাদি। আল্লাহ, তুমি আমার আম্মুকে কেন আন্টির মতো বানালে না? আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে আন্টি বললেন, কি রে তুই এখনও এখানে দাঁড়িয়ে আছিস? যা বাইরে যা। কেন বুঝতে পারছিস না এখানে প্রচুর গরম, আগুনে তাপে তোর অনেক কষ্ট হবে। আমি আন্টির কাছে গিয়ে বললাম, ওফো আমার সুইট আন্টি, এইটুকু গরমে আমার কিছু হবে না। আর তুমি এখন যাই বলো না কেন, আমি এখন থেকে এক পাও নড়ছি না। তার থেকে বলো কি রান্না করছিলে, আমি তোমাকে সাহায্য করে দিছি। কিন্তু কে শোনে কার কথা। আন্টি বারবার আমাকে বোঝাচ্ছেন এখান থেকে যেতেই বলেছে। আন্টি বারবার আমাকে বোঝাচ্ছেন এখান থেকে যেতে বলছেন, কিন্তু আমি নাসরবান্দা, কিছুতেই যাচ্ছি না। শেষে আমার সাথে না পেরে চুপ করে গেলেন। আমিও নিজের মতো করে আন্টিকে সাহায্য করতে লাগলাম। আন্টি যে আমার দিকে বিস্ময় মাখা দৃষ্টিতে তাকিয়ে আছে সেটা আমি ওনার দিকে না তাকিয়ে বুঝতে পারছি। এক পর্যায়ে আন্টিকে জিজ্ঞেস করে ফেললাম, কি হলো আন্টি, আমি কি সব কাজ উল্টাপাল্টা করে ফেলেছি? না হলে তুমি আমার দিকে এইভাবে তাকিয়ে আছো কেন? দেখো আমার কিন্তু ভয় লাগছে। একদম না, তুই সব একদম ঠিকঠাকভাবে করছিস। আমি তো অবাক হচ্ছি, তুই এত সুন্দর করে সব কাজ করছিস কি করে? আমি তো ভেবেছিলাম তোর মা তোকে কিছুই করতে দেয় না। কি যে বলো আন্টি, আম্মু সবসময় আমাকে ধমকের উপর রাখে, আর এইসব কিছু আম্মু হাত ধরে আমাকে শিখিয়েছে। বলে কিনা এইসব না শিখলে নাকি আমার শাশুড়ি, বলে কিনা এইসব না শিখলে নাকি আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে বিয়ের পরের দিন বাপের বাড়ি পাঠিয়ে দেবে। কি যে রাগ লাগতো তখন বলে বোঝাতে পারবো না। রাগে দুঃখে ভাইয়া ভুরু কুঁচকে বললেন, এই তুই না আমার ভাই, তাহলে এত অল্পতেই এরকম হতাশ হচ্ছিস কেন? ভাই লেগে থাক, হয়ে যাবে। ওনার কথা শুনে আয়াত ভাইয়া রাগে ফোঁস করে উঠলেন। গরম চোখে ওনার দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বললেন, তুই আমার ভাই সেটাও তো প্রবলেম, তুই যেখানে যাস সবগুলো মেয়ে তোর দিকেই তাকিয়ে থাকে, এই যে আমিও আছি, তা তগর নজরেই পড়ে না। আর মারুফের ক্ষেত্রে ওর ব্যতিক্রম নয়, তুই আজ ওর সামনে না আসলে পারতিস। নির্ভীক ভাইয়া ভুরু কুঁচকে তাকালেন, কিছু বলতে চাইছিলেন কিন্তু বললেন না, শুধু একটা দীর্ঘশ্বাস ফেললেন। আর আমি তো আবুলের মতো দাঁড়িয়ে আছি, কি বা করবো? একদিকে আয়াত ভাইয়া তো আরেকদিকে বান্ধবী, কোন দিকে যাবো ভেবে পাচ্ছি না। আর মারুফাকেও বলি হারি, আদাইরা যত সব। ক্লাসে ঢুকতেই সকলের একের পর এক ভিড়ে প্রায় হারিয়ে গিয়েছিলাম আমি। বাপরে, এত এত প্রশ্ন, মনে হয় কোনো পরীক্ষাও আসে না। আর সবার ফেস রিয়াকশনগুলো এমন যেন তাদের কোনো মূল্যবান সম্পদ আমার কাছে আটকা পড়ে গেছে। আর এদের প্রশ্নগুলো সবাই নির্ভীক ভাইয়াকে কেন্দ্র করে। নির্ভীক ভাইয়া আমার কে? নির্ভীক ভাইয়া আমার কে হয়? তাকে চিনি কিভাবে? কোথায় দেখা হয়েছিল? আমার হাত ধরছিল কেন? আমি ওনার বাইকে উঠলাম আর উনি হাসলেন কেন? এইরকম অনেক প্রশ্নে জর্জরিত হয়ে ছোটোখাটো কোমায় চলে গিয়েছি মনে হচ্ছে। কোন দিকে যাব বুঝতে পারছি না। এতগুলো শাকচুন্নির প্রশ্নের উত্তর দেওয়া আদৌ কি সম্ভব? এই মুহূর্তে আমার অবস্থাটা ঠিক ছেড়ে দে মা কেঁদে বাসি টাইপ হয়ে গিয়েছে। আল্লাহ, আমার এইটুকুতেই এই অবস্থা, তাহলে সেলিব্রিটিদের কি অবস্থা হয়? এই মুহূর্তে ওদের কষ্টটা বেশ ভালোই বুঝতে পারছি আমি। ক্লাসের মেয়েরা যখন আমার ইন্টারভিউ নিতেই ব্যস্ত, ক্লাসের ছেলেরা গালে হাত দিয়ে বিনা পয়সায় সিনেমা দেখতেই ব্যস্ত। আমি তো এদিক ওদিক তাকাচ্ছি যদি কোনোভাবে এখান থেকে বেরোনো যায় এই আশায়। পেছন থেকে মেয়েলি কণ্ঠে কেউ বলল, এখানে কি হচ্ছে? সবাই পেছন দিকে ফিরে তাকালো। এই সুযোগে আমি ক্লাসরুম থেকে দৌড়ে বেরিয়ে এলাম। এসেই জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম। আল্লাহ, এইগুলো কি হইতেছে আমার সাথে? আর এই সব কিছু ওই নির্ভীক নামক রাক্ষসটার জন্য হচ্ছে। না, আজ আর আমার ক্লাস করা হবে না। এখানে দাঁড়িয়ে থাকার বদলে বাড়ি চলে যাই, এটাই ভালো হবে। বাড়ি যাওয়ার জন্য সামনে পা বাড়াতেই দেখলাম নির্ভীক ভাইয়া বাইকের উপর বসে আছে। আজ আবার কেন এসেছে কে জানে। আমাকে দেখতেই চোখ টিপলেন উনি। কত বড় অসভ্যই ছেলে, এনার থেকে বড় অসভ্য দুনিয়ায় আর দুটো নাই। আমি মুখ ঘুরিয়ে উল্টো পথে যাওয়ার জন্য পা বাড়ালাম, কিন্তু যাওয়ার হলো না। যা দেখলাম তাতে আমার পা ওখানে আটকে গিয়েছিল। সবগুলো মেয়ে আমার দিকে দৌড়ে আসছে। এদের হাতে পড়লে নির্ঘাত বেঘরে প্রাণটা যাবে। এখন কি করি? আগে কুয়া পেছনে খাল, এরকম কিছু তো শুনেছিলাম, কিন্তু আজ দেখেও নিলাম। কোন দিকে যাব? কয়েক সেকেন্ড ভেবেই দেখলাম এই শাকচুন্নিদের প্রশ্নের উত্তর দিতে দিতে প্রাণটা খোয়ানোর থেকে নির্ভীক ভাইয়ার ফাউল কথা শোনাটাও এর ভালো। তাই আর কি, যে ভাবা সেই কাজ। এক দৌড়ে নির্ভীক ভাইয়ের সামনে গিয়ে দাঁড়ালাম। সবাই আমার পেছন পেছন দৌড়েই আসছিল, কিন্তু নির্ভীক ভাইয়াকে দেখে থেমে গেল। নির্ভীক ভাইয়া আমার দিকে ভুরু কুঁচকে তাকালেন। কিরে, কি গন্ডগোল পাকাইছিস? সবাই তোকে দৌড়া নিয়ে দিচ্ছে কেন? সব আপনার জন্য হচ্ছে, সব আপনার জন্য হচ্ছে, বুঝলেন? এটা আপনার জন্যই আমার পিছনে পড়ে আছে। আপনার কিউট কিউট বাচ্চাদের মতো ফেসটা সকলের মনের মধ্যে আটকে গিয়েছে। আচ্ছা, আপনাকে এত স্টাইলিশ হতে কে বলেছিল? ইন ফিউচার হবেন ডাক্তার, তাহলে এত বেশি স্টাইলিশ হওয়ার কি দরকার? খুব ছিল যেই আপনার কাছে ট্রিটমেন্টের জন্য আসবে, আমি শিওর সবগুলোই আপনাকে দেখে বেশি করে অসুস্থ হওয়ার ড্রামা করবে। এখন এখান থেকে চলুন, না হলে এই চুড়েলদের হাতে আপনি আমি দুজনেই মার্ডার হয়ে যাব। এক নিঃশ্বাসে সব বলে ওনার দিকে তাকালাম। উনি হা করে তাকিয়ে আছেন। আচ্ছা, এই সময় ওনার এইভাবে দাঁড়িয়ে থাকার ইচ্ছা হচ্ছে। আমি ওনার সামনে তুড়ি বাজাতেই ওনার হুঁশ ফিরল। এদিকে মেয়েগুলো আমার দিকেই আসছে। আমি বললাম, যা ভাবার পরে ভাববেন, এখন এখান থেকে যাবেন নাকি ওদের হাতে শহীদ হওয়ার জন্য এখানে দাঁড়িয়ে থাকবেন? অবস্থা বেগতিক। না, এখানে আর থাকা যাবে না, তাড়াতাড়ি বাইকে ওঠ, এখানে আর এক সেকেন্ডও থাকা যাবে না। আয়াত ভাইয়া, আমার ব্যাপারটা সামলে নিস। আমি বাইকে উঠেই উনি ফুল স্পিডে বাইক চালানো শুরু করলেন। যাওয়ার আগে শুধু আয়াত ভাইয়ার একটা কথাই কানে আসলো, আর সেটা হলো, ভাই তুই আমাকে এতগুলো রাক্ষসীর মাঝে ছেড়ে দিতে পারিস না, আমাকেও নিয়ে যা।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজকের পর্বটা আমাদের এতদূর পর্যন্ত। যদি পর্বটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।